হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। ঈদের পরের দিন আমরা কোথায় ঘুরতে গেলাম এবং কি কি করলাম জানতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে।
টাকা আছে কিনা তো জানি না।
না না, ওগুলো হলো এই রাজারানী, বুঝছো?
জালালি কবুতরের মতো ফুবু, শাহজালাল কবুতরের মতো জালালি রাজারানী কবুতর।
এই যে খাওয়া মানুষ দিবে। রে চাচু, এটা কি?
এগুলো কিন্তু এক অপরাধ, খাবার ডিস্টার্ব করা। কাশফুল। এই, এই, নদীর মোড়া বাড়ি কাশফুল দেশ নাই। এদিকে আসো, তুমি এদিকে আসো, সামন দিকে যাও, এদিকে আসো। ছবি না, ভিডিও চলছে, ভিডিও। হাঁটো।
তো আমার মনে করি এইটাই, মানে যে গাছে ফুল ফুটতো নাকি। হ্যাঁ,
তোর জামাই খানি করতে করতে শেষে খানি তুই আমার আগাই কথা মনে করি।
ওইলে মধ্যে উঠা পারলেছেন বুঝলে পানি করতে কত মেন দাম নিব।
উঠাস নাই জীবনে মনে হয় তোর চাহিদা গো।
এলে তো উঠছি, নৌকাচ্ছেন উঠছি, নদী নৌকাচ্ছেন উঠছি।
তোর নাই নদীর মুড়ো বাড়ি।
বাড়ি বাড়ি হয়েছে নদীর মুখে পানি উঠলেই নৌকা দিয়ে যাওয়া আসা করা লাগে। আবার এখন এনে তাই ওয়াটার বাইক ধরেছে। দিলাম দিলাম না। আরে তোমরা তো
কি
কোথায় আসছো ঘুরতে?
পার্কে আসছি, পার্কে। তুমি তো ঈদের দিন নিয়ে আসলা না, ঈদের পরের দিন নিয়ে আসছো তুমি আমার। ভাবছি বাইরে মনে হয় প্রচুর ঠান্ডা, সোয়েটার নিয়ে আসছি, এখন দেখি না গরম লাগে। সবকিছু দেখাও। পার্কে আসলে মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ,
আমার পার্কে এলে মন খারাপ হয়ে যায়।
কেন গার্লফ্রেন্ডের কথা মনে হয়?
গার্লফ্রেন্ড
হুম, বউয়ের হাত। ঈদের সময় সবাই চলে আসছে ঘুরতে, মুসলিমই বেশি। চেরি ফুল এগুলো আর কিছুদিন গেলে ঝরে পড়বে, আর থাকবে না ঠান্ডা পড়লেই। একজন এসে শুয়ে আছে, সাইকেল নিয়ে আসছিল মনে হয়। ওই কুত্তাটা সুন্দর লাগে না?
অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমাদের মনে হলো আমরা তো এখনও ফটোশ্যুট করিনি, তাই এখন শুরু করে দিলাম ফটোশ্যুট করা। তো ভিডিওর বাকি অংশ দেখবেন ফটোশ্যুটের পরে, দেখতেই থাকুন আমাদের সাথে।
সিঙ্গেল, আমি সিঙ্গেল।
বিপুলে জরিমানা দিয়ে যাওয়া লাগে।
আজকে ওখানে বলছিল 1000 ঘন্টা সামনে তো আবার ঘুমাতে যাচ্ছে। বাংলাদেশে মনে হয় 1000 টাকার মতো খরচ আর কি। সপ্তাহে 3 দিন ধর। হ্যাঁ না, কত সপ্তাহে তো 3 দিন করে। ধরুন আজকে 3 দিন, আবার কালকে, আবার পরের সপ্তাহে 4 দিন, তো 4 ঘন্টা 7 ঘন্টা।
ওই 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 ঈদ উপলক্ষে সবাই আসছে পার্কে ঘুরতে, আমরাও আসছি। এই যে আমার হাজবেন্ড ওদের সাথে ফুটবল খেলতেছে। তুমি খেলবা? হ্যাঁ, বেবিদের সাথে তুমি এসে শুরু করে দিলা খেলা। হ্যাঁ দেও, আস্তে মারিও যেন ব্যথা না পায়। রেডি? ও মারো, সফটলি মারবা যেন ব্যথা ট্যাথা না পায়। হ্যাঁ, ওনারা মেবি সোমালিয়ান না? হ্যাঁ, ও yes. Well done, well done. Yeah, you first. Thank you. হাঁটো দূর দাও।
আরে মেন রোডে উঠি না।
এই হচ্ছে দুই বলদ, খাইতে খাইতে খালি পেটটারে বড় করছে, এখন দৌড়াইতেছে পার্কে এসে।
কোন দিয়ে বেরোলে এখান দিয়ে বাইরে।
এখানে এদিকে আসেন, ফিরেন ফিরেন। সবাই এখানে এক্সারসাইজ করতেছে। আমার ভাই আর হাজবেন্ড সবাইকে দেখে ওরা একটু ভাব নিতেছে আর কি। শেষ, হাই ফিনিশ। মাই গড, একদম এগুলা যে একদম শিমুল শিমুল ফুলের মতো দেখা যাচ্ছে। উফ নাইস। আছে সবাই ঘুরতে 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 একদম ওরকম করে খাইতে তো দিবে, তাকে ওই দিক খাইতে দে না, রাগ করছে, খাইতে তো দিবে, সমস্যা কি? ভিডিও করে তো ভাঙতা চাই 10 দিন না খেলে যা হয়, দেখো 10 দিন না খেলে যা হয়।
কোনো কিছু দিছে না।
ভিডিওটি এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন সোজা চলে যাব বাসায়, এরপর আর কোনো ক্লিপ নিয়ে।